আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছে আমার দুইটা বড় ভাই গনি ভাই ও জসিম ভাইয়ের সাথে ঘুরতে, আর সাথে আছে আমার ফ্রেন্ড আজিজুল। তো আজকে তারা আমাদেরকে একটু মদিনা শহরটা ঘুরে দেখাবে। আর এই হচ্ছে জসিম ভাই, অনেক কষ্ট করে তাড়াতাড়ি করে আসতেছিল। আর চলে আসলাম গনি ভাইয়ের গাড়িতে। আর গাড়িটা এখানে পার্কিং করা ছিল। গনি ভাই গাড়ির লক খুললো, আমার জসিম ভাই উঠতেছে গাড়িতে, ফ্রেন্ড আজিজুল গাড়িতে উঠতেছিল এবং তারা কথাবার্তা বলতেছিল কোথায় যাওয়া যায়। তা আমি বললাম যে আমার ফ্রেন্ডের কাছে চলে যাই, মহিনের কাছে। তো আমরা এখন মহিনের কাছে যাব। আর এদিক দিয়ে আমরা সবাই কথাবার্তা শেষ করে নিলাম। এর মধ্যে আমার বন্ধু আজিজুল বললো, আমরা চলো তাহিরের ডিজে গান শুনি। তারপর বন্ধু আজিজুল তাহিরের গান শোনার জন্য খুব আগ্রহী, সে খুব খুশি। তো একটা পর্যায়ে আমরা তাহিরের গান শুনতেছি। তো তাহিরের গান শুনতে শুনতে আমরা চলে আসতেছিলাম আমার ফ্রেন্ডের কাছে। যেহেতু আমার কাছ থেকে আমার ফ্রেন্ডের দূরত্ব প্রায় 7-8 কিলোমিটার দূরত্ব আমার ফ্রেন্ড থাকে। তো আমরা এখন ওই জায়গার কাছাকাছি চলে আসছি। আর এদিক থেকে গনি ভাই বলতেছিল, আপনি আপনার ফ্রেন্ডকে একটা কল দেন যে সে যেন দোকানের বাইরে চলে আসে। তো আমরা ওইখান থেকে দেখা করে আমরা আবার আরেক জায়গায় যাব। অবশেষে মহিনের কাছে চলে আসলাম। মহিন দোকানের সামনে ওয়েট করতেছে আমাদের জন্য। আর আমরা তার দোকান থেকে অনেকগুলো খাবার অর্ডার করছি। তো মহিন দেখি খাবারগুলো নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা হাত দিয়ে ইশারা দিলাম, মহিন এদিকে আস। তো মহিন আসতেছে খাবারগুলো নিয়ে, আর আমরা গাড়িতে ওয়েট করতেছিলাম তার জন্য। আর আমার ফ্রেন্ড বলতেছিল, কি অবস্থা, তোরা গাড়ি থেকে নামতেছিস না কেন? আমরা বললাম যে না, আমরা এখন নামবো না, আমরা একবার আসছি, এসে আবার ঘুরে চলে গেছি, এখন আবার আসছি। তো সে এক পর্যায়ে খাবারগুলো আমাদেরকে দিল এবং সবার সাথে পরিচয় হলো। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।